এই এই তুই কি বললি? এই শালা দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া, তোর কান মুখ এক থাবায় ঘুরে দেবো একদম।
বন্ধু
বলো।
তুমিও মন খারাপ করে থাকলে আমিও মন খারাপ করে আসি। তা দুটো একটা ভালো মন্দ কথা বললেও তো যাই হোক দুই ভাইয়ের মধ্যে একটু মনোমাইন্দা হয়। কিছু একটা বলো ভাই।
কি আর বলি বলো, তোমারও যে দশা আমারও সেই একই দশা।
এ ভাই, এ জীবন দশায় খুব ভালো যাচ্ছে আমাদের, বুঝেছো? তা ওই কর্ম তো একটা করে খাতে হবে নাকি?
হ্যাঁ ওইটা তো করে খাওয়াই লাগবে, যাই হোক একটা করতে হবে না।
তাহলে এখন মনে করো যে চলো কাদাটা করি, ওই চাঁদা তুলি গিয়ে, বুঝেছো? মনে করো কিটা বিড়ি খাচ্ছে, কিটা রাস্তা যাচ্ছে, মনে করো এলাকা তো আমাদেরই, আমাদের একটা পাওয়ার আছে না দুই ভাই,
তা তো বটেই।
ওই পাওয়ারটা দেখেই মনে করো যে কাজ সেরে দেবো, বুঝেছো? মিয়া ভাই তা বলছে দেরি টেরি করে লাভ নেই, বুঝেছো?
বলো।
তাহলে ওটো চলো যা যাক, যার সামনে পাবো কান মুখ গরম করে দেবো। আমি বুঝাবো, সে যদি না বুঝো বুঝতে চাই, তুমি কান মুখ যেতে যেতে কটা করে চড় মারবা যাতে দিতে বাধ্য থাকে। এটার উল্টো পাল্টা করলেই দুবা ঘা কোতন দিয়ে দেবো, বুঝেছো?
খালি চলো উঠা যাক, অত বুঝানোর সময় নেই, ধর তক্তা মার পেরে।
আমি বুঝাবো, আপনি শুধু সেরাম যে উল্টো পাল্টা করবে ঠাস করে মেরে দেবেন।
ও কোনো ব্যাপার না, মারা আমার কাছে কোনো ব্যাপার না, আমার মনে হয় মেরেই যায় মেরেই যায়।
এই জন্য তো আপনার এত ভালো লাগে আমার।
আমার শ্বশুর বাড়ির এলাকা যে এত সুন্দর, বিয়ে না করলি জানতে পারতাম না। কেউ নেই তো এই জায়গাটায় বসে একটু বিড়ি খেয়ে নি। ভয় ভয়ও করছে, না জানি কেউ দেখে ফেলে।
মিয়া ভাই।
হ্যাঁ বলো।
এই শালার গ্রামে সব নতুন নতুন জামাই এসে গুজা হয়ে গিয়েছে, বুঝলেন? এ ভাই তাইকে দেখ, ওই দেখ মনে হচ্ছে সেই বারেক মাতালের জামাই।
ওই যে বিড়ি বের কল দেখলি তো, আমি বলো মারতে মারতে পারবো না, মারার দায়িত্ব বলো তোর। আমি একটু মারতে গেলে আমার হাত কাঁপে বুঝলি ভাই, আমি মারতে পারিনি।
তুই শুধু ছেড়ে দে ধরবি।
ঠিক আছে ভাই। এ ভাই তাহলে আস্তে আস্তে শুধু বিড়া মুখিতে ধরাবে দেই অ্যারেস্ট।
চলে শ্বশুর বাড়ি মধুর হাড়ি, যেভাবে আপ্যায়ন করছে মনটা একদম ভরে যাচ্ছে। আসলে বিয়ে না করলে তো বুঝতে পারতাম না।
এই তুই শ্বশুর বাড়ি আইছিস ভালো কথা, তা তুই এই ভর দুপুর বেলা এই রাস্তা দিয়ে তুই বিড়ি খাচ্ছিস কেন?
না না আমি না।
এই বাচ্চা বাচ্চা একটু একটু ছেলে পিলেরা সব যায়,
আসলে শ্বশুর ফাদার এই রাস্তাতে যে কেউ যায় আমি তা জানতাম না।
তুই বুঝতে পারছিস না এই রাস্তা দিয়ে গরু ছাগল যায়? আমাদের কি তোদের থেকে তাই মনে হয়? আমরা মানুষ না হারে। এ মিয়া ভাই তুই কিছু বল।
এই তোর কি রে ভাই হচ্ছে দেখে, আরে ছেড়ে দে ধর।
এ ভাই নতুন নতুন দামাই ওইভাবে বলিস না।
তোর নতুন জামাই মেয়ে বিয়ে দিলে আবার আরাম তিনটে চারটে জামাই হবে। শালা ধর।
এ শোন ভাই, আমার কথা শুনে নে, শুনে নে। বলছি নতুন জামাই এসে তুই বুঝতে পারছিস না কেন?
I am শ্বশুর ফাদার, ক্লিন মুড। আসেন একসাথে সিগারেট খাই আর গল্প করি।
এই মিয়া ভাই, ও মনে হয় আমাদের গাল দিলে,
এই এই
গাল দিয়ে তো মিয়া ভাই।
তুই কি মনে করছিস ইংলিশটা গাল দিলে আমি বুঝতে পারবো না?
এ ভাই থাক ভাই, নতুন জামাই।
হ্যাঁ।
শালার মূর্খ দল হেসে মরণ। শ্বশুর ফাদার, আপনাদের আমি গাইল দেবো কেন? আপনারা আমার শ্বশুর।
এ মিয়া ভাই ও গাল দিইনি, বলছি আমরা হচ্ছে এখানে আত্মীয়তা করতে আসিনি, যা করতে আসছি তাইটা করে চল দেখেন চল। কিছু বল।
এই তোর শ্বশুর টশুর বলতে হবে না, আমার মেয়ে নাই। তুই এই রাস্তায় বেশি বেরিয়ে দাঁড়ানো সবাই দিস কিনা তো তাই কর।
এই এ দূষিত পরিবেশ করে ফেল দিয়েছো, ও পকেটে যা আছে সেই টাকা পয়সা গুলা দাও, আর আমরা এখন চল যাই, তুমি বাড়ি মুখে চল যাও। এই রাস্তা স্প্রে করে সব ফসা করতে হবে।
কথা বুঝাচ্ছিস কেন? ওরা তো বোঝানোর সময় আছে, ওরা বোঝানোর সময় আছে।
থাক
আরে
থাক ভাই, টাকাও দিবেন সমস্যা নেই।
শ্বশুর ফাদার, আপনাদের কত টাকা পয়সা লাগবে? আমার কাছে যা আছে সব দিয়ে দিচ্ছি, এই নেন।
দে দে তুই সিগারেটটাও দে, সিগারেটটা থেবার কোন যাচ্ছিস?
আর যেন কোনোদিন আরাম ভুল হয় না।
তোর জন্য এলাকায় আর না দেখি।
তো সামনে গিয়ে আর এক পাগল দেখি পাওয়া যায় কিনা।
এ মিয়া ভাই ভালোই তো দাঁড়াচ্ছে, কি তাল শালা চাঁদা। এই ওই বাজার মুখ আছে, বাজারে যা আছে দোকান পাটে টাকা ধরবো, যা দোকান দিয়েছে কোনো অনুমতি, কার অনুমতি দিয়েছে টাকা দিয়েছে।
কারো বোঝানোর সময় নেই, বাড়িতে খেয়ে এসে বাড়ির উপরে কোনো
ওষুধ নেই।
ঠিক
বলছি ওই বাজার ঘাটে ওই দোকান দিয়েছে, নতুন বেশ কয়েক দোকান এসে, ওরা কার অনুমতি নিয়েছে?
আজকে সব ছাপিয়ে ফেলে দেবো।
মিয়া ভাইদের অনুমতি নিয়েছে?
না।
বাদে দোকানদারি করেছে, ঠাইপে ষাট করে ফেলে দেবো।
बजार हिँडेको हो बिजुली बालेर हट भएर।
মিয়া ভাই, মিয়া ভাই বলছি এই রাস্তা যে যাবে কেড়ে নেবো,
বলো। আজকে কোনো ছাড় নেই, যেই আসুক।
কোনো ছাড় নেই। ও রাস্তা কি দেন নাকি?
হ্যাঁ,
আমাদের রাস্তার ও পাড়ার লোক আসবে, গাড় মারা দিয়ে আসবে নাকি?
মেনে নেওয়া যাবে না।
ঠাইপে যা পাবো সাইকেল মোবাইল সব পেয়ে নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তো ওই পাড়ায় বাড়িটা না,
মিয়া ভাই ওই দেখো সাইকেল আসলে দেখেছিস তুই? ওই পাড়ায় বাড়ি আমাদের রাস্তা যাওয়া আসা করে,
ওর কত বড় ক্ষমতা, ওরা আজকে দেখে নেবো।
ওরা একদম শুনে দেবো।
তুই তুই শুধু, আরে হ্যাঁ, তুই শুধু আমার ছেড়ে ধরিস,
আমি বলো মাথা মাথা ফাইট দেবো বলো। ঠিক আছে ভাই।
আসুক আগে।
কান মুখে এক থাকায় ঘুরিয়ে দেবো একদম।
হ্যাঁ ভাই, কি আছে? সাইকেল টান দিলেন?
এই কি হয়েছে মানে?
ভাই থাম,
হ্যাঁ ছেড়ে দে তুই। ওর এত এত কইবা দিতে হবে কেন রে? হ্যাঁ তুই বড় ডন হয়ে গেছিস।
আমাদের বলছি ছিলে পিলে মানুষ, তুই এক কথায় রাখলি ভাই এরকম ঠান্ডা। আমি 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 দেখছি ভাই, আমি দেখছি। এই তোর বাড়ি ওই পাড়ায়, তুই এই রাস্তা যাতায়াত করিস, এই রাস্তা তুই ট্যাক্স this?
হ্যাঁ ভাই, এই রাস্তায় চলতে হলে ট্যাক্স দিতে হয়, আমি তা তো জানতাম না আগে। সাইকেল থাকলে সাইকেল নিয়ে নিয়ে চলে যাও।
হ্যাঁ তুমি যাও যাও।
আর যেন কোনোদিন থেকে নয়। হ্যাঁ থাক, এই থাক, তুই কত পারিস আমি তো জানি। আগে আগে ছাপ দিতে পারো না, পেছনে গিয়ে খুব লগা লাগাও তাই না?
মিয়া ভাই আমি নেবো মিয়া ভাই, আমি না ছোট ভাই মিয়া ভাই।
তুই সাইকেল নিবি না রে? জানো ক্ষয়ক্ষতি হয় না।
আমি ভাই সাইকেল আমার নায়ক নায়ক লাগছে না ভাই বলেন? আপনি এখানে দাঁড়েন, এখানে দাঁড়েন।
সেই সেই ফ্লেভার
হবে রাস্তা যে খেলা যাবে তাদের ঠাইবে দেবো আমরা দুই ভাই, বলেন ভাই।
লগা কল করবো, লগা কল।
হ্যাঁ ভাই
শালা দৌড় মারবে, লগাতে গুঁতো মেরে ফেলে দেবো, ওনে যাবে। হা হা হা।
চল। এই সাইকেল তো বিরাট চলতে।
আমার মতন এমপি এই অত্ত এলাকায় একটা আছে রে? এ দেশে আবার কি হতে লাগলে? আগান বাগানের গুণ দাম নাকি এখন কোটি কোটি টাকা, কোটি কোটি। আমি এখন সাঙ্গ পাঙ্গদের সাথে বলি, আগান বাগানের যত অত্ত এলাকায় গো আছে সব কুইড়ে নিয়ে আসুক। দেখি ফোন দিই।
আরে কি রে, এই ফোন ধরছে না কেন?
আল্লাহর রহমতে নতুন দোকান হিসাবে কাজ কাম ভালোই হচ্ছে। তো কাজ কাম কোনো দোকানে হয় না।
মিয়া ভাই,
হ্যাঁ হ্যাঁ,
কালকে দেখ ওই ছড় নতুন দোকান দিয়েছ না, হায় রে কাজ কাম হচ্ছে, কাজ করে পাচ্ছে না। তাইকে দেখ।
ট্যাক্স দিয়েছে, ট্যাক্স দিয়েছে তোর?
না, অনুমতি বাদে দোকান দিয়েছে।
আরে ওর সাহস হইলো কি করে এই বাজারে আমাদের ট্যাক্স না দিয়ে দোকান দিয়েছে?
তাহলে তুই বুঝে দেখ বিষয়টা।
শোনো ডাক দে, শোনো ডাক দে।
এই তুই কাজ কাম করছিস এই সকাল তো দেখছি, তা তুই অনুমতি নিয়েছিস আমাদের হারে?
হ্যাঁ, আপনারা কারা যে কাজ করার জন্য অনুমতি নিতে হবে?
আরে ভাই, আরে বললে কি?
এই তুই আমাদের চিনিস নে? তোর তো এখনো সাহসটা কত বড় হারে, তুই এখন ঠিকঠাক দাঁড়িয়ে আছিস। আমার মিয়া ভাই দেখে যাওয়ার আগে সকালটা করেছিস, ওই দিয়ে দে, দিয়ে কাজ কাম যাওয়াস তাই কর।
হ্যাঁ, আমি সকাল থেকে কাজ করছি, তোমাদের টাকা দেবো বলে নাকি?
এই এই তুই কি বললি? এই এই তুই কি বললি? এই তুই কি বললি টাকা দিবি না নাকি? এই
এই মিয়া ভাই, এই ওই যে সেই এমনি ফোন দিয়েছে, তুই ওর সাথে কথা নিলে ও টাকা খাই সমান করে ভাই।
হ্যাঁ, এই টাকা কি তুই দিবি? হ্যাঁ,
টাকা আমি ওখানে পাবো।
আরে এই অসময়তে আবার ফোন দিলে কিটা?
আসসালামু আলাইকুম মিয়া ভাই,
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা রে তোদের সবাই? তোদের ফোন দিলি খোঁজ খবর পাওয়া যায় না রে।
মেলা দিন পর এই ছোট ভাইয়ের কথা মনে পড়েছে আপনার?
কি বলিস তুই এইসব? তোদের কথা আমার অন্তরে গীতে থাকে, অন্তরে। তোর যা বলি মনোযোগ দিয়ে শোন, একটা কাজ করতে হবে।
তা কাজটা কি?
আরে কাজটা হইলে আগান বাগানে যত গো আছে না, ওইগুলো সব এক জায়গায় করতে হবে।
হ্যাঁ, তো গুটু চলে নাকি?
গুড় এখন হিরে সোনার চাইতে কোটি কোটি টাকা দাম।
হীরার চাইতে দাম বেশি?
আরে হ্যাঁ রে হ্যাঁ, এখন হিরে চাইতে কোটি কোটি টাকা দাম।
এ ভাই আপনি কথা বললেন কি? তা ও গু তো বাথরুমে পাওয়াই যায়,
আরে বলো, ফাড়ি জায়গা খালি করতে হবে। এ হইলো পায়খানার গুদে হবে না, এ হইলো বাগানের গুই লাগবে।
তাহলে মাঠের গু লাগবে?
ওরে হ্যাঁ রে হ্যাঁ, তুই কি সোজা কথা বুঝতে পারিস না? ওই মাঠের গুই লাগবে।
একদম সব সমান করে ফেল দেবো না সব?
তোর অত সমান টুমান করা লাগবে না, তুই মাঠের গু সব বস্তা বোঝাই করে নিয়ে চলে আয়।
ঠিক আছে মিয়া ভাই। এই তোর মারা হইলো তো তাড়াতাড়ি আয়, মাঠে গুগলে যাইতে হবে, তাড়াতাড়ি আয়।
ঈদের কি বলি আর এরা কি করে, এদের সাথে আমার সহবাসই যায় না।
এই বাগানে যা গু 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 আছে সব হচ্ছে আমার। গু বেচে আমি কোটিপতি হব। এ গুতে যে হাত দেবে তার হাত কেটে এখানে পুঁতে ফেল দেবো।
এ মিয়া ভাই।
হ্যাঁ,
এই দেখ, এই বাগানে গুগু গ্যাস খাচ্ছে, এই বাগানে মনে হয় বেশি গু আছে, তাহলে দেরি করছি কেন, সব খুঁজি গে দুই ভাই।
আরে না না, এই বাগানে গু নেই, ওই বাগানে গু আছে। এই রাস্তাতে যারা যায় সবাই এই বাগানে হেগে থুয়ে যায়। চলো ওই বাগানে চলো।
এ মিয়া ভাই, তাহলে ওই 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 বাগানে আবার হচ্ছে লোকজন নেই তো, পাহারা দিচ্ছে না তো?
আরে না না, কেউ পাহারা দেয় না ওই বাগানে।
গু কিসে নিবি?
আরে চলো, একটা বস্তা মস্তা ম্যানেজ করে দিলে হবে না।
এক বস্তা লাগা নাকি, একটুকু নিয়ে গেলেই এক গাদা টাকা, কোটি কোটি টাকা দাম গুড় এখন। ভাই।
হ্যাঁ
এই শালার এই যে সোনার বাসনাই একদম জান পর শীতল হয়ে যাচ্ছে।
তুই বলছিস? আর বাবা,
এ ভাই, ওই বাগানটাতে না একটু গ্রান বেশি আসছে।
তাহলে তুই ওই বাগানে যা, যে খুঁজে, আর আমি এই বাগানে খুঁজে দেখি, পালি ডাক দিবি।
এ ভাই তুই আবার হাগার মার, তুই না একা একা চলে যাস না বলো।
না না, ওই যে দুই ভাই কোটিপতি হয়ে যাবো পালি।
আমার তোদের সন্দেহ হয়।
আরে না, সন্দেহের কোনো কারণ নেই, বিশ্বাসের কোনো বস্তু রাখবো না।
হাত লেগে গেল, ঘুম মন হাসলাম এখন রত্ন হয়ে পড়েছে। শালার আগান বাগানে এক চুল গুনে বুঝলাম না, সন্ধান কি সবাই দিয়ে গিয়েছে হালি করে, এক চুল নেই, সব সুসমান। ঠিক কাজ না, ও কি পেয়ে গেল নাকি ওদিক বুটু? থাক যাহাই হোক।
আমার মন মানে না যৌবন যা।
এই শালা কি লাগলো রে হাতে? আমি না বলি গেছি, গুটি পা বেঁচে গিয়েছে। মিয়া ভাই, আমি আমি না পড়ে গেছি, গুটি পা পড়েছে, হাতে লেগে গিয়েছে ভাই, তুই কই আয়।
তুই তো শোনা পাইছিস রে।
বলে
রে সর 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 সর, তুই সর, তুই ওইদিকে চল যা, ওইদিকে চল যা। হ্যাঁ, সর সর সর।
তুই নিয়ে এখানে নি। এই ভাই,
শোনা পেয়ে যাই তার গুন্ড কাছে তুই ধুয়ে আসকা, যা ধুয়ে আসকা, ধুয়ে আসকা, তুই ধুয়ে আসকা বুঝি।
আমার হাতে গুলে গিয়েছে। তোর গায়ে মাইকে নিয়ে কিন্তু
আরে না, শোনা শোনা, তুই ধুয়ে আয়।
আমার হাতে দাঁড়িয়ে দে, আমি নিয়ে নাই,
আরে আরে তুই ছোট মানুষ, ফেলে দেবে, যেতে পারবি না।
আমি পারবানি।
আরে না, মেলা বড়,
আমি আগে রেখেছি।
তুই হাত ধুয়ে, তোর হাতে গন্ধ কাছে।
ওই তোর হাতে লাগাতে হবে না, আমার হাতে দিন দে, আমি নিয়ে চলে যাই।
আরে এই পাগলের কি দিয়ে বুঝবো বলো তুমি? হ্যাঁ, এখন
তো বুঝে যাবে না, আমি বুঝি না মনে হচ্ছে।
কি দুর্গন্ধ।
আমার হাত তুই গলে গেছে। আমার হাতে দে ভাই।
ধর, তুই যখন শুনছিস না তখন নে, আর দেখিস যখন দৌড় মারিস না বল আমার তুই।
না, এখানে যাবো, মনে যাবো, ঘুমেতে বলো, টাকা বলো।
হ্যাঁ হ্যাঁ, মান সমান।
আমার বলে একটা মোটর সাইকেল কিনতে বলো আমি ভাই।
আরে হ্যাঁ, তোর এবার গাড়ি কিনেই দেবো। ঢেকে রাখ, ঢেকে রাখ, মানছি দেখলি ছিনতাই করতে চলে আসবে।
তুমি সব কথা এরকমই করো, আমার যাও না।
আরে না।
এই চলে যাচ্ছিস কেন? দাঁড়া, দুজন দাঁড়া, দুজনে দাঁড়া, একদম দাঁড়া।
এই ও ওখানে দৌড়চ্ছে কেন রে? আরে এ মিয়া ভাই,
আপা দৌড় রে ভাই, ভাই দাঁড়া, কথা তুই দাঁড়া, দাঁড়া, এ তোর মাল দাঁড়া,
এই।
দাঁড়া, তোর মাল দাঁড়া, তুই দাঁড়া রে।